আমি এই মুহূর্তে আয়ারল্যান্ডের কর্কের মেল্লোতে আছি, জিএ ক্লাবে, যেখানে আমাদের অত্র এলাকার বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, সিরিয়া, সোমালিয়ান সহ বিশ্বের নানা দেশের মুসলিম উম্মার সমবেত মুসলমানগুলো এখানে আমরা নামাজ পড়েছি। আমাদের এই নামাজ অত্যন্ত সুন্দর এবং এত আন্তরিকভাবে হয়েছে যে আমরা বুঝতে পারিনি আমরা বাহিরে আছি, মনে হচ্ছিল যে আমরা বাংলাদেশে আছি। আপনারা যে প্রান্তে থাকুন না কেন, সকল মুসলিম উম্মাকে আমরা জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আয়ারল্যান্ডে মালোর একটা ছোট টাউন থেকে আমরা প্রত্যেক বিভিন্ন দেশের সমস্ত মুসলমান ভাই বোনেরা আমরা সবাই এসেছি। এটা আমার ফ্যামিলি আর আমার হাজব্যান্ড, আমার ভাগ্নি, আমরা সবাই এখানে সকালে নামাজ পড়তে এসেছি। আমাদের সকালে জামাত শুরু হয়েছিল আটটা পনেরো থেকে। আর মাশাআল্লাহ আপনারা সবাই জানেন এখানে আমাদের প্রত্যেক বছর ঈদ বকরিদের নামাজ এখানে শুরু হয়, আমরা পড়ি, আমরা সবাই একত্রিত হই। এখানে একটা ছোট্ট জাস্ট একটা ফুড এমনি ফুড কাউন্টার থাকে যেটা আমরা সবাই এনজয় করি, বাচ্চারা জুস থাকে। আমার ফ্রেন্ড হাইথেম, ও হচ্ছে টিউনিশিয়া থেকে, ও বাংলা বোঝে না কিন্তু আমাদের সকলের জন্য খুব সুন্দর একটা এরকম বালুনের প্রিপারেশন করে নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, এবং একটা সুইট ব্যাগও নিয়ে এসেছিলো সবার জন্য। আমরা সেটা পেয়ে খুবই, বাচ্চারা খুবই আনন্দিত। আর আমরা সবাইকে একটাই কথা বলতে চাই যে আপনাদের সবার ঈদ ভালো কাটুক, সেফ কাটুক, এবং আল্লাহর রহমতে আল্লাহর মুসলমানরা যেখানে যেখানে আছে এই দুনিয়ার সমস্ত পুরো পৃথিবীতে সবাই যেন ভালো থাকুক, সুখে শান্তিতে ঈদ এই ঈদ করুক, এটাই আমার শুভেচ্ছা আপনাদের সকলের কাছে। Thank you. আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান, আমি ইন্ডিয়া থেকে। তো এখানে মালো তে আমরা বসবাস করি। তো তিরিশ দিন রোজার পরে আজকে আমাদের এখানে ঈদ উদযাপন হলো। বিভিন্ন ন্যাশনালিটির লোকজন এখানে উপস্থিত ছিল। খুব ভালো পরিবেশে এখানে আমাদের ঈদের নামাজ হয়। মুসলিম ব্রাদারহুড বা মুসলিম উম্মার যে যে কনসেপ্ট এখানে আরও ভালোভাবে বোঝা যায়, কারণ আপনি যখন দেখবেন বিভিন্ন দেশের মানুষজন একই সঙ্গে নামাজ পড়ছে, আপনার পাশে যে নামাজ পড়ছে সে হয়তো আফ্রিকান নেশন থেকে আছে। বিশেষ করে এখানে যে কমিউনিটি আমরা আছি তার মধ্যে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, অ্যারাবিক নেশনের লোকজন একসঙ্গে আমরা থাকি এবং শুক্রবারের জুম্মাতেও নামাজ পড়া হয় একসঙ্গে বিভিন্ন দেশের লোকজন। আর আজকে ঈদের নামাজ খুবই ভালোভাবে হলো।
সবাইকে ঈদ মুবারক। পবিত্র মায়ের রমজান মাসের এক মাসের কঠিন সাধনার পর আমরা এখন ঈদ এইখানে কমপ্লিট করছি। বাট প্রথমে মনে করছিলাম এইটা অনেক চ্যালেঞ্জিং হবে, বাট সব কিছু সুন্দর মতোই হয়ে গেছে। এইখানে অ্যাকচুয়ালি মানুষের ডাইভার্সিটি, বিভিন্ন দেশের মানুষ, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, অনেক দেশের সোমালিয়ান মানুষ আছে। কিন্তু সব কিছুর পরে দেশকেও অনেক মিস করতেছি, অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে মানে ঈদের শুভেচ্ছা, যে যারা যে জায়গা আসেন আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য মানে দোয়া করতেছি।
All of Bangladeshi Brothers and sisters, we hope you have a great Eid, and we hope that Allah subhanahu wa ta'ala forgives all of our sins and accepts all the acts of worship that we've performed in this month. And we ask uh, Allah subhanahu wa ta'ala to unite all the Muslims in the time of need. And Eid Mubarak to everyone. Jazakallah.
Wishing you, uh, wishing everyone in the world, all around the world, a uh, very happy Eid. Uh, today we are here in Mallow uh, G A A in Cork City in Ireland. Uh, very happy to see uh, many, uh, uh, there is a lot of communities uh, here from India, from Bangladesh, uh, Palestine. There is a lot of brothers from, uh, from all around the world. Uh, mashallah, it's a very happy to uh, see all together, and uh, let this be a day that uh, we every, every one of us uh, rem-, uh, remind ourselves regarding the brotherhood and sisterhood all around the world. Inshallah, uh, wishing everyone, uh, everyone a very happy Eid. Thank you.
আসসালামু আলাইকুম সবাই বাংলাদেশ ও মুসলিম people, সবাই ঈদ মুবারক। আমি নাম কি মাসুদ ভাই। <laughs> It is about Bangla Barabare. For one reminder, my brother and sisters, please on this day don't forget us, our brother and sisters from Palestine, Gaza. Please make sure to pray for them. May Allah make them easy for them for this suffer. And please keep your prayers, inshallah. They will be, inshallah, get free, free Palestine.
Okay. Uh, today is uh, is Eid, is Eid Fitr, the Muslim people, you know. It's my first Eid in Ireland. That's uh, this is great, it's great Eid. I meet with uh, another guys from uh, Somalia, from uh, Palestine, yeah, from Somalia also, Bangladesh, and we are Morocco. That's uh, great, alhamdulillah.
I'm so proud to be a Muslim, and I'm so happy because we finished fasting Ramadan and today is Eid. I want to say Eid Mubarak for all the people from everywhere, for all the Muslims. And Alhamdulillah, we are a Muslim with.
Assalamu alaikum everyone. Uh, Eid is the day uh, to spread happiness, and it's not just for the one part or one person, it's for the all world. Wish you a happy Eid Mubarak!
আমরা আয়ারল্যান্ডের Cork শহর থেকে সবাইকে ঈদ মুবারক।